হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর সকাল সকাল উঠেছি, উঠে এখন কি বলো তো, মানে রাত্রিবেলা না একদম ঘুমটা আসে না, খুব অসুবিধা। এই যে পায়ের যন্ত্রণা, হাতে ব্যথার জন্যই হয়তো ঘুমটা আসে না। তারপরে অনেক রাত্রে ঘুমাই, আর আবার ভোরবেলা ঘুম ভেঙে যায়। তা যাই হোক, ঘুম ভাঙে, তা উঠি, উঠে বাথরুমে জল ফলগুলো ভরি, ভরে একটু উঠোনে গেটে জল ফল দিয়ে এসে একটু বসি বাইরে। তা সবাই তো ঘুমোয়, তখন আর ভাল লাগে না, গিয়ে ওনাকে আর একটু শুয়ে থাকি। তখন একটু ঝিমুনি ভাবটা আসে। কোনো সময় টেবিলটার মধ্যে একটু মাথাটা রেখে শুয়ে থাকি, আবার কোনো সময় ঘরে চলে যাই, গিয়ে শুয়ে থাকি। তারপরে যাই হোক, তোমাদের দাদাভাই চাটা করে, চা করে আরে ফ্রেশ ট্রেশ হয়েই যাই, দাঁত ফাত মেজে টেজে তারপরে যাই, গিয়ে শুয়ে থাকি। তা তোমাদের দাদাভাই চা করে, চাটা প্রত্যেক দিন তোমাদের দাদাভাই করে বেশিরভাগ। তা চা করে ডাকলো, বললো চাটা খেয়ে যাও। তা এবারে এত কষ্ট হয় বন্ধুরা, কী বলবো, পায়ের যন্ত্রণা তো আমি নিচে তো একদম বসতে পারি না, যদিও বসি এত কষ্ট হয় উঠতে যে বলা যায় না। এত ওষুধ খেলাম, এই দামি দামি ওষুধ, এই ওষুধগুলো খেলাম, হ্যাঁ দেখো অনেকগুলো খেয়েছি এই ওষুধ, কোনো কাজই হচ্ছে না। অনেক টাকার ওষুধ খেলাম, বললো ডাক্তার যে এটা খেয়ে দেখুন, তারপরে টেস্ট করতে বলেছে, অনেক কিছুই টেস্ট করিয়েছি, সবই করিয়েছি, কিন্তু দুঃখের বিষয় টেস্টের এগুলো এখনও ডাক্তারকে দেখানো হয়নি, একটু অসুবিধার জন্য দেখাতে পারিনি। তা যাবো, তা কী হয়েছে, এক্স রে করতে বলেছে দুটো পা, তা এক্স রেটাও করানো হয়নি সমস্যার জন্য। তা বুঝতেই পারছো যে সবই সমস্যার জন্যই অনেক কিছু আটকে থাকে, তা হয়নি। কিন্তু এত কষ্ট হচ্ছে যে মানে আমি থাকতে পারি না, মানে খুব কষ্ট হয় পায়ের যন্ত্রণাটা। তা ওইভাবেই উঠছি, ওইভাবে সংসারে কাজ টাজ করছি। তা যখন ভালো লাগে না গিয়ে শুয়ে থাকি, তবে ছাদে গিয়েও বসে থাকি, এই করি। তা যাই হোক, চা করেছে, এবার চা একটু নিয়ে বসেছি, চাটা খাবো। চা খেয়ে তারপরে এই ছোটো মেয়েকে একটু খাইতে হবে, ও আবার না খেলে হয় না। তা কালকের অনেকটা ভাত ছিল, সেটাকে ফুটিয়ে রাখা হয়েছে, গরমই করা হয়েছে। তো ওটা ওকে একটু ইয়ে দিয়ে, আলু দিয়ে মেখে খাইয়ে দেবো, তারপরে পড়াতে যাবে। আগে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে ওকে করবো। ও এখন উঠেছে, স্নান করতে ঢুকেছে, স্নান টান করে আসুক, তারপরে ওকে ভাতটা মেখে খাইয়ে দেবো। কারণ ওই সকালবেলাটা ওর মুখে ভাত না মেখে খাইয়ে দিলেও খেতে চায় না, খাবেই না। তা যাই হোক, করতেই হবে। যে শরীর চলে না, একদম পারি না, খুব কষ্ট হয়, তবুও মানে করতে হচ্ছে, না করলে উপায় নেই। যেটুকু পারি করি, বাদবাকি তোমাদের দাদাভাইও করে দেয়। কালকে যেমন মেয়ে রান্নাটা করেছে, ছোটো মেয়ে বলেছে তুমি পুজোটা দাও আমি রান্না করছি, কিন্তু পুজোটা আমি খুব কষ্ট করে দিয়েছি, তোমাদের পুজোটা দেখাইনি, কেননা আমি বসতেই পারিনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই পুজোটা দিয়েছি, সব জোগাড় করেছি। আর নিচে বসলে এবার টুলটা এনে দিয়েছিল তোমাদের দাদাভাই যে টুলের মধ্যে বসো, কিন্তু টুলের মধ্যে বসলে কি, যেহেতু টুলের মধ্যে বসে রান্নাবান্না করা হয়, এ করা হয়, ওর জন্য আর আমি বসিনি। তা যাই হোক, পুজোটা তো হয়েছে, লোকনাথ বাবা কী নিয়েছে কীরমভাবে নিয়েছে আমি জানি না, যতটুকু পেরেছি করেছি। আর এবার বড় করেও করিনি, কেন প্রত্যেকবার অনেক কিছু এনে করি, এবার কিচ্ছু আনা হয়নি, কিচ্ছু না, মানে যেইটুকু দেওয়ার সেইটুকু দিয়েই পুজো করেছি। আর কিন্তু অনেক জায়গা থেকে প্রসাদ পেয়েছি আমি, অনেক জায়গাতে আমরা প্রসাদ খেয়েছি, ভোগ পেয়েছি, সব পেয়েছি। তা যাই হোক, প্রসাদ কপালে থাকলে পাবেই, কেউ আটকাতে পারবে না। তা চলো আমি এই চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে ছোটোটাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে ভাত টাত করতে হবে। ভাত বসাবো। তোমাদের দাদাভাই গেছে, টোটোটা একটু খারাপ হয়ে গেছে, সেই কালকে দিয়ে এসেছিলো, সেটা আনতে গেছে। এখন কখন আসবে, কি আনবে তাও জানি না, কি হবে না হবে। ভাতটা তো করি। হ্যাঁ, একটু আমি ডাল ভিজিয়ে রেখেছি, এটা হলো ছোলার ডাল আর ইয়ে মুগ ডাল দুটো মিলিয়ে একটু ভিজিয়ে রেখেছি। দেখি কী করা যায়, এটাকে পেস্ট করে একটু বড়া টড়া করে যদি তরকারি হয় করবো। কিন্তু দুঃখ এটাই, আমার ছোটো মেয়েটা খায় না, ওকে নিয়ে খুব সমস্যা আমার হয়েছে। হুম, ওকে নিয়ে খুব সমস্যা আমার, কী করা যাবে জানি না, দেখি কখন আসবে দাদাভাই তাও জানি না। ঠিক আছে চলো, যা যা হবে যেটুকু হবে তোমাদের শেয়ার করব। ভাতটা চাপিয়ে দিলাম, তোমাদের দাদাভাই এখনও এলো না। মেয়েকে খাইয়ে টাইয়ে দিলাম, দিয়ে ও চলে গেল পড়াতে। এবার ভাত চাপিয়ে দিয়েছি, এখনও আসার নাম নেই, কখন আসবে জানি না, কখন কি করব সেও জানি না। দেখো এখানে ডালটা নিয়ে নিচ্ছি, মুগ নিয়েছি আর ছোলার ডাল নিয়েছি, আর এখানে আছে একটু আলু নিয়ে নিয়েছি, আলু কুচিয়ে নিয়ে নিয়েছি, আর রসুন আছে, শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, আর আদা আছে, আর নুন নিয়ে নিয়েছি। সব দিয়ে এবার এটা পেস্ট করব। পেস্ট করে তারপরে কি বানাবো তোমাদের দেখাবো। তোমাদের দাদাভাই এখনও এলো না, কিছু আনেনি, কি করব জানি না, এগুলো দিয়েই করি, তারপর আসুক দেখা যাবে।
করে নিলাম পেস্ট, দেখেছো এখানে সব কিছু আছে, আলু টালু সব আছে। পেস্ট হয়ে গেল। এবার এইটাকে বাটির মধ্যে ঢালবো। এটা করলাম দেখো, এবার এটাকে নামিয়ে নিলাম। এটা যেহেতু একটু আলুটা দেওয়া হয়েছে, একটু সামান্য জলই হয়েছে। দেখো এটা শুকনো লঙ্কা, রসুন সব দেওয়া টেস্টি হবে। ঠিক আছে, এবার আমি একটু রাখছি, তারপর একটা আলু কেটে নিই, এটা তরকারিটা করব। এখানটা আলু কেটে নিলাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা তো আছেই পেস্টটা। আর ওখান থেকে বার করে নিচ্ছি একটু আদা বাটা, রসুন বাটা ফ্রিজে রাখা ছিল, বার করে নিচ্ছি। আর এখানটায় আম নিয়ে আসলো, কোনো কিছু এখন আনলো না, আম নিয়ে এসছে। অপেক্ষায় বসে রইলাম, এই যে অপেক্ষায় বসে রয়েছি, কি আনবে কি আনবে কি আনবে। আম নিয়েও নিজের মতো নিজের খাবারটা চলে এসছে, নিজের খাদ্যটা। আমও তো সব খেয়ে নেবে, আম দিয়ে ভাত ডাল।
এই ডাল বড়া ভাজা তরকারি, আহা কতদিন
হুম, বড়া ভাজা কে করবে? হ্যাঁ, বড়া ভাজার তরকারি করবো।
মাছ মাংস ডিম কিছু না কিছু খেতে খেতে এইসবগুলো খাওয়াই তো হয়, মানে যেটা আমাদের দেশীয় খাওয়া, দেশি খাওয়া।
হুম, না গো বন্ধুরা, কিচ্ছু ছিল না আজকে ঘরে, সত্যি সব বাড়ন্ত ছিল আজকে, আজকে সব বাড়ন্ত।
আরে সে ঠিক আছে, কিন্তু দেশি খাওয়াগুলো ওই দিনেই হয়। ঘরে।
এটাই বলে ঘরণী, মেয়েরা হলো অনেক কিছু ইয়ে করতে পারে, করে খাইয়ে দিতে পারে। দেখো মানে আমি চিন্তা করছিলাম কি করবো করবো, তো এই ডালটা অনেকদিন দেখেছি রয়েছে কৌটোতে, তা একটু মুগ ডালও নিয়ে নিলাম, যেহেতু ডালটা কম হয়ে যাবে, মুগ ডাল নিয়ে সঙ্গে তার মধ্যে একটা আলুও দিয়ে দিচ্ছি, এর মধ্যে রসুন আছে, আদা আছে, সব দিয়ে এটা পেস্ট করেছি। এবার এটাকে বড়া করব, বড়া করে এই আলু দিয়ে তরকারি করব।
ও তাহলে বলো, এটা গরম ডাল ভাতের সাথে কত সুন্দর লাগবে, লেবু দিয়ে।
ডাল করব না আজকে, শুধু তরকারি আর ভাত খাবে, আর কিচ্ছু না, আর কিছু।
চলো চলে
তোমার তো বলে আম আছে, আম, তুমি তো আম দিয়েই ভাত খেয়ে নেবে অর্ধেক।
না, আমি তোমাদেরও চিন্তা করি একটু।
না আমি আম দিয়ে খাই না তো।
ওবেলা তাহলে আন্ডা ফান্ডা হয়ে যাবে।
হুম, ঠিক আছে, দেখা যাবে, চলো। এটার মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম, খাওয়ার সোডা মিলিয়ে নিলাম, তাহলে বেশ সুন্দর হবে। আর এখানটা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দেখো দিয়ে দিয়েছি বড়াগুলো, আলুগুলো, আলুটা দিয়েছি না, মুগ ডাল আছে, আলু আছে।
আর কি কি বাকি আছে বলো তো? মানে আর কি কি করতে হবে তোমার জন্য আমাদের?
দেখো বড়াটা হয়েছে, আরও এখন করব। দেখো বড়াটা ভাজা হয়ে গেছে, এর মধ্যেই আমি এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
দেখ দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু নুন আর হলুদও দিয়ে দিচ্ছি, আরে নুন আর চিনি দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে দিচ্ছি, এখানে একটু হলুদ দেবো, এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। দেখো এটা কষানো হয়ে গেল। এইবার এর মধ্যে জল দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো জল। এবার এটা ফুটুক, তারপরে বড়াগুলো দেবো। হ্যাঁ, বড়াগুলো দেখো এখানে ভাজা হয়ে গেছে সব। কেমন হয়েছে বড়া?
পাইনি এখনো, সবে মাখলাম।
খাসনি? ও, খেয়ে দেখ, হেভি টেস্টি হয়েছে।
তা বলে কি একটা পাবো? পাবো।
জলটা একটু বেশি দিলাম বন্ধুরা, কেননা বড়াটা দিলে জলটা একদম টেনে নেবে, এই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। আর এদিকে ডালটা প্রেশার কুকার থেকে ঢেলে এর মধ্যে নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। আর আমার ছোটো মেয়ে হলো সেদ্ধ ডালই খেয়েছে, সেদ্ধ ডাল নিয়ে নিয়েছে। ওর অনেক ফ্যাচাং খাওয়া নিয়ে, এই খাবো না সেই খাবো না, খাবো না আর খাবো না। এখানটায় বিউলির ডাল দেখো ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, আর একটু মৌরি দিলাম, আর তার সাথে একটু কারি পাতা দিলাম, তেজপাতা আছে।
बोलने नहीं। मैं ना वॉशरूम गई थी, अंदर गई, कपड़े भी टांग लिए, सब कुछ कर लिया। मेरे को तेरी आदत ही एकदम से।
तब भी तो आ रही हूँ।
দেখো বড়াটা দিয়ে দিয়েছি,
बच्चा बेचारा हाँ बहुत सॉर्टेड इंसान है और ये ये बहुत बड़े वादे होते हैं वो भी नेशनल टेलीविज़न पे।
বড়াটা একটু জলটা টানবে, একটু শুকাবো।
बाहर जाके बहुत सी चीज़ें देख के फिर करेंगे।
দেখো
अगर हमने ये चीज़ यहाँ शुरू कर दी ना, इसका अंत बहुत गंदा होगा।
আলুটাও হয়ে গেছে, এদিকে একটা আলু হয়ে গেছে। ডালটার মধ্যে ফোড়ন দিয়েছি,
I feel lost.
হয়ে গেল তরকারিটা। দেখো খুব সুন্দর হয়েছে। এবার নামিয়ে ফেললাম, গ্যাসটা নিভিয়ে দেবো, হয়ে গেল। খেতে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে। দেখো এখানে ভাত আছে, আর বড়া আছে, লেবু আছে, লঙ্কা আছে। আর নুনটা নিই না, কারণ নুন কৌটোতে থাকে, যার ইচ্ছা হবে সে নিয়ে খাবে। কাঁচা নুন তো আমি তো নিই না, আমি কাঁচা নুন খাই না, এই জন্য আমি কারোকে দিইও না। ও নেবে, দাদাভাই নিয়ে খাচ্ছে। এখানে বিউলির ডাল আছে, আজ বিউলির ডাল করেছি। আর এটা সেই কালকের ডিমের তরকারি করেছিলাম, আমি করিনি, আমার মেয়ে করেছিল, ছোটো মেয়ে, সেইটা রয়েছে। আর একটু চিকেন রয়েছে, সব মিলিয়ে ঝুলিয়ে করলাম। আর এই যে বড়ার তরকারি, আজকাল মানে আজকের হিরো যাকে বলে। দেখো বড়ার তরকারিটা দেখেছো, খুব সুন্দর হয়েছে। আমি নিয়ে নিলাম, এখানে আমও রাখা আছে, খেয়ে নেবে দাদা ভাই, দিয়ে দিয়েছি, বসে যাবে। এই খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু রেস্ট নিই। খেলাম, খুব ভালো হয়েছে তরকারিটা। যাই হোক খাওয়া দাওয়া হয়েছে, এবার একটু রেস্ট টেস্ট নিয়ে নিই, তারপরে আবার যা হবে তোমাদের বলবো। একটু শুয়েছিলাম খেয়ে দিয়ে, তারপরে উঠলাম, উঠে গাটা ধুলাম, একটু ফ্রেশ হলাম, হয়ে তারপরে সন্ধেবাতি দিলাম। সন্ধে দিয়ে আর আমার বর চা করেছে, তাই এবার চা নিয়ে বসেছি। তা চাটা ভালোই করে, চাটা খারাপ করে না, কেন চাওয়ালা তো, চাওয়ালা, এর জন্য চা বানিয়েছে। কিছু বলবে?
বন্ধুরা অনেকেই জানে, মানে বেশিরভাগ মনে হয়, আবার অনেকে জানে না, আমরা টাইটেলে ঘোষ, তাহলে আমরা চাওয়ালা তো হতে পারি না, কি হতে পারি?
গোয়ালা,
হ্যাঁ, গোয়ালা।
দুধওয়ালা।
দুধওয়ালা বললে মানাতো যে গরু মোষ ছিল, গরু পুষেছি, ছাগল পুষেছি, হাঁস মুরগি সব।
এদের অনেক গরু ছিল, আমি বিয়ে হয়ে এসে থেকেও দেখেছি অনেক গরু। আর ও ও প্রচুর গরুর পিছনে খাটতো, প্রচুর খাটতো। আমার শাশুড়িও ছিল, শাশুড়িও খুব করতো, অনেক বয়সেও গরু লাস্টে এই কাজ পেয়ে গেল, কাজে বেরিয়ে যেত। তারপরে এবার কে করবে, করার মতন কেউ ছিল না। এবার একা একা শাশুড়িরও সম্ভব না অতগুলো গরু। আস্তে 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 গরুগুলোকে বিক্রি করে দিল।
না, তারপর রাখা টাকারও জায়গারও অসুবিধা ছিল।
হুম,
লোকে আগে গরু যেমন ঘুরে টুরে চড়ে ঘুরে বেড়াতে পাড়ায়, এখন তো সেই জায়গাগুলো আর সেইভাবে থাকছে না।
তারপরে লোক লোক বাড়ছে তো না,
গরুর যা অসুখ বিসুখ রোগ ভোগ ঠিকঠাক না রাখলে গরু পোষা যায় না। মনে হয় যেন একটা বেঁধে রেখে দিলেই গরু খাবার দিলেই দুধ দেয় না, ভুল কথা।
গরুগুলো। একটা গরু বিক্রি করে দিয়েছিল বন্ধুরা, আমি ছিলাম তখন, সে বিক্রি করে দিচ্ছে, রোজ চলে আসতো গরুটা, এসে গেটে ডাকতো মা মা করে ডাকতো। আর আমার শাশুড়ি বলতো ওই দেখো বৌমা চলে এসছে, কেমন চলে এসছে, এসে এখানে মা মা করে ডাকতো। বেশ কয়েকদিন ডেকেছিল, কয়েকদিন, হ্যাঁ বিক্রি করে দিয়েছিল। তাতে এইভাবেই আস্তে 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 গরু বিক্রি করে দিল আস্তে আস্তে, কেন অনেক ছিল এই উঠোনে বাধ্য। তারপরে আমি যেখানে আমার ওই রান্নাঘর আছে ওটাও গোয়াল ছিল। তারপরে এই পাশেও ওগুলো শুধু একটা শাশুড়ির রান্নাঘর এখানে ছিল, আর সব লম্বা গোয়াল ছিল। প্রচুর গরু, বললাম না আমি এসেই দেখেছি অনেক গরু। আস্তে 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 হয়ে গেল বিক্রি, ছিল না। আমার খুব ইচ্ছে হয় একটা গরু থাকুক, কিন্তু গরুর পিছনে অনেক খাটতে হয়, আমাদের পক্ষে সম্ভব না। কারণ আমরা, আমি গরু এখানে এসে গোবরও দিয়েছি, ঘুঁটেও দিয়েছি, বেশ ভালোই দিয়েছি। তারপরে এদের কাছে এসে শিখে মুট মুট করে ঘুঁটে দেওয়া ছাই দিয়ে, ওটাও করা শিখেছি। তারপরে এখানে এসে ওদের রুটি আমার শাশুড়ি করতো, ওই ঘুঁটে জ্বালিয়ে রুটি, ওটাও আমি শিখেছি। প্রথম প্রথম পুড়ে যেত, আমার শ্বশুর বলতো হোক পোড়া ঝোড়া যা হবে তাই খাবো করো। তারপরে আস্তে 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 করতে করতে শিখে গেছি। হ্যাঁ খুব সুন্দর। নতুন নতুন তো একটু অসুবিধা হবেই, আস্তে আস্তে ভালোই শিখে গেছি। কাঠে রান্না, ঘুঁটেতে রান্না, শেখার শেষ নেই। আর কি শেষ নেই, আর কি শেষ নেই। এখানে এসে অনেক কিছু শিখেছি। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই। এখন ঘড়িতে বাজে একটা পনেরো। এই দেখো একটা পনেরো, এখন খেতে বসবো। তোমাদের দাদাভাইও চলে এসছে, অনেকক্ষণ হয়েছে এসছে। তা আমিও ছাদেই ছিলাম, গান শুনছিলাম। আর এখন নিচে চলে এসেছি, খাবার খাবো। দেখো কি কি খাবো। এই ডাল নিলাম একটু গরম হয়ে, ডালটা গরম। আর এই বড়ার তরকারিটা একটাই বড়া নিয়েছি রাত্রিবেলা দেখে, আর বেশি কিছু নিলাম না। আর একটা রুটি বেশি দিয়ে দিয়েছে, একটা রুটি কম খাবো, মানে দুটো খাবো। আর এইখানটা আম নেওয়া হয়েছে, আর খেতে বসে যাবো।
আম কি পুরো খাবে সেটা বলে দাও, নাহলে লোকে।
হ্যাঁ হ্যাঁ, আমটাও কিন্তু পুরো খাবো না আমি, তোমার দাদাভাইও খাবে, ভেবে নেবে এত আম খাচ্ছে।
হ্যাঁ, সাথে আরও একটা দুটো আছে ওটা।
এই হ্যাঁ ওখানেও আছে। তো যাই হোক চলো এবার খাবার খাবো। তোমাদের দাদাভাই ভীষণ আম খেতে ভালোবাসে, ও আম দিয়ে ভাত রুটি সব, ও আর টক দই দিয়ে ভাত খেয়ে নেবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আমার একটু সমস্যা হয় ভাত দিয়ে আমি ওই আম টক দই দুধ এসব খেতে পারবো না, এগুলো সম্ভব না। যাই হোক রুটি নিয়েছি, আর রুটি একটা বেশি দিয়ে দিয়েছে বললামই, ওটা দাদাভাই নিয়ে নেবে, হ্যাঁ ডাল দিয়ে নিয়ে নেবে, আমি দুটো রুটি খাই।
ওটা আমি নিয়ে নেবো ডাল দিয়ে লাস্টে।
আর চলো তাহলে আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। আর চলো টাটা, গুড নাইট।